এই মাথার মধ্যে ক্যামেরা সরাও। স্যার একটু আমার দিকে। রুবেল ভাই, রুবেল ভাই, রুবেল ভাই, স্যার, স্যার।
এর ব্যাপারে আমার ঠ্যাংটা, আমার পা ভেঙে ফেলবেন আপনারা।
তখন বলছিলাম যে
আপনি মুখটা একটু তুলে রাখবেন।
বাইতুল মামুনের খতিব মাওলানা মোহাম্মদ হাফেজ মাওলানা মুফতি মনসুরুল হক বাইতুল মামুনের খতিব।
আপনি মুখটা তুলে রাখবেন, আপনি মুখটা তুলে ভয় পাচ্ছে না।
আমার ক্যাপ দেখলে হবে, মুখ লাগবে।
হ্যাঁ হ্যাঁ তুলছি বাবা।
আমাদের নির্বাচনী যে কার্যক্রম সেটি কিন্তু ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে। তফসিল ঘোষণার পরপরই আমরা নির্বাচন আচরণ বিধিমালা প্রতিপালনের জন্য আমাদের ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছি প্রতিটি সেন্টারে, প্রতিটি উপজেলাতে। তারা তাদের কার্যক্রম রেগুলার চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি আমরা বিভিন্ন প্রচার মাধ্যমে আমাদের জেলা প্রশাসনের ওয়েবসাইট সহ আমাদের ফেসবুক আইডি এবং অন্যান্য তথ্য অফিসের মাধ্যমে আমাদের জাতীয় নির্বাচন এবং গণভোটের বিষয়ে আমরা সকলকে সচেতন করছি এবং আচরণবিধি যারা লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে আমরা রেগুলার অ্যাক্টিভিটি পরিচালনা করছি। ইতিমধ্যে যত ব্যানার, ফেস্টুন, বিলবোর্ড ছিল সেগুলো আমরা সম্পূর্ণভাবে অপসারণ করেছি। পাশাপাশি আচরণবিধি যারা লঙ্ঘন করছে বা করবে তাদের বিষয়ে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। আর আমি সকলের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটি হলো, আমরা আসুন একটি নিরপেক্ষ এবং সুন্দর নির্বাচন করার জন্য আমাদের সকলকে আচরণবিধি যেন মেনে চলি, সেই প্রত্যাশা করছি সকলের কাছে।
আমরা আশা করি বিগত দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বগুড়া ৬ এবং ৭ থেকে সবসময় নির্বাচন করতেন এবং বগুড়াতেই তার মনোনয়নপত্র আমরা জমা দিতাম। তো আমরা আশা করি হয়তো সময়ের অভাবে আমাদের নেতা তারেক রহমান হয়তো থাকতে পারবেন না, কিন্তু আমরা বগুড়ায় মনোনয়নপত্র জমা দেব।